ভাই, এটা কত দুধ হয়?
দুধ দিগুলা ভাই 24-25 ভাই।
24-25 কেজি। বাচ্চার বয়স কতদিন?
বাসায় দি 5 দিন।
5 দিন বয়স। বেচা কিনা?
দাওয়া তো 350।
চাওয়া দাম 350, বেচা কিনা?
ভাই
হুম,
দাম করে নিতে হবে ভাই।
দাম করে নিতে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় গোটা, আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
01750770260।
যারা নতুন খামারি তারা ভুলেও হাট থেকে প্রথম অবস্থায় দুধের গরু কিনবেন না, কারণ আপনি যদি হাট থেকে গরুটা কিনেন আপনি গরুটার ব্যাগ দিতে পারবেন না। আপনার উচিত হবে নতুন খামারিদের জন্য দুধের গরু কিনবেন বাসাবাড়ি থেকে, খামার থেকে না গ্রাম থেকে। যদি আপনি ওখান থেকে কিনেন গোটা ব্যাগ দিতে পারবেন। হাটের গরু ম্যাক্সিমাম গরু রিজেক্টেড গরু। আপনাদের চাহিদা অনুযায়ী কমেন্ট করুন কী কী ভিডিও লাগবে।